লাইভে আসলাম, অনেক মানে একটা ভালো লাগা কাজ করতেছে, যদিও এখন অনেক রাত, অনেকেই ঘুমিয়ে পড়েছে। আমার পিছে একটা ছবি দেখতে পাচ্ছেন, যদিও এটা লাইট একটু বেশি, আমি একটু প্লে করে দেখি, আপনারা শুনবেন নিশ্চয়ই গানটা। প্লে দিচ্ছি। সাবেক বিচারপতি, যাকে সবাই কালা মানিক নামে চেনে, তিনি গান গাচ্ছে যুবলীগের একটি প্রোগ্রামে। ঠিক সরকার পতনের আগ মুহূর্তে এইটা ক্যাপচার করা ছিল। দেখলেন দেখলেন, আমি ওনাকে একটু ব্যাকগ্রাউন্ডে নিয়ে এসে রাখি। হ্যাঁ ঠিক আছে, ওনাকে আমি একটু ব্যাকগ্রাউন্ডে নিয়ে এসে রাখলাম। এই যে আমি এটা একটু পুশ করে রাখলাম সবার দেখার সুবিধার্থে। আচ্ছা, ইনি হচ্ছে সাবেক বিচারপতি, হ্যাঁ, সাবেক বিচারপতি মানিক। হ্যাঁ, তো উনি হচ্ছে, ওনাকে অনেকেই অনেক নামে ডাকে, অনেক নামে ওনাকে কথা বলে, কেউ চোনা মানিক বলে, কেউ কেউ বলে হচ্ছে কালা মানিক। তো উনি আজকে কট খাইলো, উনি আজকে পালাতে গিয়ে ধরা খাইছে। হ্যাঁ, তো উনি আজকে পালাতে গিয়ে ধরা খাইছে বিজিবির হাতে, border guard, Bangladesh border guard বিজিবির হাতে আজকে এই কালামানিক সাবেক বিচারপতি তিনি ধরা খাইছে। আপনারা নিশ্চয়ই জানেন যে উনি একজন বিচারক ছিলেন, ওনার বিচার ব্যবস্থা কি রকম ছিলেন, ওনার ব্যবহার, ওনার বডি ল্যাঙ্গুয়েজ, ওনার কথাবার্তা, ঠিক আছে, ওনার রাগ দেখে বোঝা যায় যে তিনি কি ধরনের বিচার করেছে। এই যে আমি যদি মোবাইলে একটি ভিডিও দেখাই আপনাদেরকে, এই যে সেই মানিক, যিনি হচ্ছে বর্ডার দিয়ে পালানোর সময় দেখেন তিনি কিন্তু দাড়ি রেখেছেন। হ্যাঁ, দাড়ি রেখেছেন, আগে তো একদম ক্লিন ছিল, আগে দাড়ি টাড়ি কিচ্ছু ছিল না, এখন সে দাড়ি রেখেছে। দাড়ি রেখে নিজের চেহারাটাকে একটু পরিবর্তন করার চেষ্টা করেছে এবং এভাবে কিন্তু তিনি পালানোর চেষ্টা করেছিলেন। শেষ মুহূর্তে কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির হাতে সীমান্তে, অর্থাৎ ভারতের দিল্লিতে তিনি প্রবেশ করার চেষ্টা করেছিলেন বর্ডার হয়ে, সেখানে কিন্তু শেষ রক্ষা হয়নি। তাকে কিন্তু border guard, Bangladesh border guard BGB তারা কিন্তু আটক করেছে এবং তার একটা স্টেটমেন্ট আমরা দেখতে পাচ্ছি যে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছে এবং তাকে জিজ্ঞেস করেছিল কত টাকা নিয়ে সে ধরা খেয়েছে, কি কে নিয়ে যাচ্ছিল। তিনি বলেছেন যে ব্রিটিশ পাসপোর্ট ছিল তার কাছে, বাংলাদেশি পাসপোর্ট ছিল এবং সেই সাথে ক্রেডিট কার্ড ছিল এবং এর আগে হচ্ছে তার 50-60 লাখ টাকা ছিল নাকি, সেটা গতকালকে নিয়ে গেছে। তো এখন প্রশ্ন, এই যে ক্ষমতার দাপট, এই যে এত ক্ষমতা, এত পাওয়ার, এই এত পাওয়ার আসলে কোথায় গেল? কোথায় কোথায় আসলে এই পাওয়ারগুলা হারিয়ে গেল? আমার প্রশ্ন যে এত পাওয়ার দেখিয়ে লাভ কি? আজকে কেন একজন বিচারপতিকে দেশ ছেড়ে পালাতে হবে? তিনি নিশ্চয়ই অন্যায় কাজ করেছেন, তিনি নিশ্চয়ই ভালো কিছু করেন নাই, মানুষের সাথে অন্যায় কাজ করেছেন, জুলুম করেছেন, ঠিক আছে, ন্যায় বিচার দেয়নি, এই জন্যই তো হয়তোবা তাকে পালাইতে হচ্ছে, ঠিক আছে, দেশ ছেড়ে। তো এখন কথা হচ্ছে যে এই যে এরকম মানিক দেশে অনেক আছে, ছিল, এখনো আছে, এই ধরনের মানিক যারা আসলে ক্ষমতার প্রভাব দেখিয়ে মানুষের সাথে যা ইচ্ছা তাই করে, তাই করে বেড়ায়, ঠিক আছে। শেষ মুহূর্তে তিনি ধরা পড়েছে, কট খেয়েছে। সবাই এটা নিয়ে দেখলাম যে পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে, সবাই অনেক এটা নিয়ে অনেক খুশি প্রকাশ করছে, আনন্দ প্রকাশ করছে। ঠিক সরকার পতন হওয়ার কিছুদিন আগেই কিন্তু এই মানিক তিনি চ্যানেল আইয়ের একটি টক শোতে গেস্ট হয়ে যায় এবং সেইখানে কিন্তু আমরা দেখেছি যে টক শোতে আসলে কি ধরনের তার আচরণ ছিল, কি ধরনের উগ্র মেজাজি হয়েছিলেন, কথা বলেছেন। এবং আমরা দেখেছি যে টক শো শেষে কিন্তু চ্যানেল আইয়ের যে সেই শোয়ের, সেই টক শোয়ের যে প্রেজেন্টার ছিল তাকে কিন্তু তিনি ঠিক শোয়ের পরেই কিন্তু রাজাকারের বাচ্চা বলে একটা আখ্যা দিয়েছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু এই ব্যাপারটা নিয়ে কিন্তু দেশ জুড়ে ব্যাপক সমালোচনা এবং তোলপাড় শুরু হয়। সেটাও এসেছে, সেটাও কিন্তু তিনি ধরা পড়ার পরে কিন্তু অনেকেই জিজ্ঞাসা করেছে যে চ্যানেল আইয়ের সেই উপস্থাপিকাকে হেনস্থা করা, রাজাকারের বাচ্চা বলা, তিনি তখন বলেছে আমি পরবর্তীতেই তিনি ক্ষমা চেয়েছেন এই ব্যাপারটা নিয়ে। তো অনেক এরকম তো অনেক আসলে ক্ষমতার দাপট দেখিয়ে যা ইচ্ছা তাই করে বেড়াইছে এই দেশে। তো যখনই আসলে এই সরকার বাংলাদেশের আওয়ামী লীগের যে সরকার ছিল, তারা যখন পতন হইল, পরবর্তীতে কিন্তু একে একে সবাই যখন দেশ ছেড়ে পালাচ্ছিল, আগে যারা অনেকে পালিয়ে গিয়েছে তারা তো পালিয়ে গিয়েছে, পরবর্তীতে সরকার পতনের পর যারা পালানোর চেষ্টা করেছিল বিমানবন্দর হয়ে, বর্ডার হয়ে, সবাই কিন্তু আসলে ধরা খেয়েছে, সবাই কিন্তু আটক হয়েছে, সবাইকে কিন্তু হচ্ছে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে, অনেকে আদালতে তোলা হয়েছে। শেষ মুহূর্তে আজকে এই যে এই সাবেক বিচারপতি মানিক, তিনি আজকে ধরা খেয়েছে বর্ডার ক্রস হতে গিয়ে বাংলাদেশ বিজিবির হাতে, তারা কিন্তু ওনাকে আটক করেছে এবং পরবর্তীতে উনি একটা ভিডিও স্টেটমেন্ট দেয়। তো এই হচ্ছে মূলত এই মানিকের কথা এই এখন পর্যন্ত এই আপডেট, ওনাকে নিয়ে কথা বলতে গেলে অনেক কথা, ঠিক আছে, ওনার কর্ম, ওনার যত যাই কিছু আছে ওনাকে নিয়ে কথা বলতে গেলে কথা শেষ হবে না। শেষ মুহূর্তে এই যে সাবেক বিচারপতি মানিক, কেউ চোরা মানিক বলে, কেউ কালা মানিক বলে, অনেক বিতর্ক এই এনাকে নিয়ে, সাবেক বিচারপতি মানিককে নিয়ে অনেক বিতর্ক, বিতর্কর কোনো শেষ নাই, অনেক অভিযোগ, মানুষ ওনার প্রতি আসলে অনেক বেশি বিরক্ত ছিল, যার কারণে আসলে ওনার এই যে উনি যে আটক হয়েছেন, এই আটক হওয়াতে আসলে আমরা দেখেছি যে ওনার আটক হওয়ার পরপরই কিন্তু সোশ্যাল মিডিয়াতে একটা মানে ওনাকে ছাড়া আর কোনো পোস্টই নাই, যে যেভাবে পারছে ওনাকে নিয়ে আসলে তাদের মন মতো মনের কথাগুলা কিন্তু লিখে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে। অনেকেই আসলে ব্যাপারটা নিয়ে অনেক ট্রল করছে, অনেক মজা নিচ্ছে। যাদের ওনার উপরে রাগ ছিল তারা আসলে ব্যাপারটাকে নিয়ে অনেক অনেক পজিটিভ আসলে লেখালেখি করছে যে এই ধরনের মানুষ দেশ ছেড়ে পালানোর আগেই আসলে তাদেরকে ধরা হয়েছে এবং তাকে হচ্ছে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা বা দাবি জানিয়েছে। তো দেখেছেন কি অবস্থা, ওই যে আমার পিছনে দেখছেন সেটা হচ্ছে তার রিয়েল ফেস, মানে সে এতদিন যাবৎ তিনি কিন্তু এই চেহারায় তিনি কিন্তু ওপেনে হচ্ছে মিডিয়াতে আসতো, বিভিন্ন টেলিভিশনের টকশোতে তিনি এই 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 বেশে কথা বলতো, এই বেশে তিনি কিন্তু যাইতো। এই সেই মানিক, যে মানিক ইতিমধ্যেই আসলে ধরা খেয়েছে, বিজিবির হাতে আটক হয়েছে। এই দেখেন আগের চেহারা কি ছিল, নিট অ্যান্ড ক্লিন, কত মানে পরিপাটি হয়ে থাকতো এবং বিভিন্ন রাজনৈতিক আলোচনা সভা, সমাবেশ, সেখানে গিয়ে কিন্তু তিনি বক্তব্য দিতেন, আমি দেখেছি গানও গেয়েছেন। ওই চেহারা দেখুন, আর এই যে আজকে যে ধরা খেয়েছে এই চেহারাটা দেখুন, দেখেন দাড়ি বড় বড় করেছে, ওইখানে পিছনে দেখতে পাচ্ছেন যে দাড়ি কাটা একদম ক্লিন, ঠিক আছে। আর এখানে দেখেন তার দাড়ি কত বড় বড়, হ্যাঁ, তিনি ছদ্মবেশে তিনি পালানোর চেষ্টা করেছিলেন, শেষ মুহূর্তে কিন্তু বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতে তিনি আটক হয়েছেন। ব্যাপারটা আমার কাছে খুবই আনন্দদায়ক, আমি নিজে ব্যাপারটা নিয়ে অনেক আনন্দ প্রকাশ করছি, কেননা উনি একটা জঘন্যতম মানুষ ছিল, ওনার বিচার ব্যবস্থা কতটা ভালো ছিল সেটা আর বলার কিছু না, এটা সবাই খুব ভালো করেই জানে। কারণ বিভিন্ন টকশোতে গিয়ে তিনি তার যে ক্ষমতার দাপট দেখিয়েছেন, রাজনৈতিক দলের যে প্রভাব দেখিয়েছেন, সেইটা দিয়েই বোঝা যায় যে আসলে তিনি তার বিচার ব্যবস্থা, তিনি যখন বিচারক ছিলেন তার বিচার ব্যবস্থা কতটুকু আসলে ভালো ছিল সেটা আসলে বলার আর অপেক্ষা রাখি না, কারণ এই ব্যাপারটা সবার কাছেই ক্লিয়ার হয়ে গেছে।
এই যে দেখেন, হ্যাঁ, দাড়ি রেখে কি দারুণ, কি মায়াবী চেহারা নিয়ে আসলে দেশ ত্যাগ করার চেষ্টা করেছিল। শেষ মুহূর্তে আসলে শেষ রক্ষা হয়নি। তিনি বিজিবির হাতে কিন্তু বর্ডারে গিয়ে ধরা খায়, আটক হয়। তার পরবর্তীতে এই যে এই স্টেটমেন্টটা দেখেন, একজন বিচারপতির কলার ধরে গলায় রশির মতো একটা গামছা পেঁচিয়ে তাকে ধরে রেখেছে। একজন বিচারপতির কে কি ধরনের সম্মান জানানো হচ্ছে, নিশ্চয়ই তার কর্মের ফলে এটা দেওয়া হচ্ছে। তার কর্ম যেমন কর্ম করেছিল ঠিক তেমনই ফল তাকে দেওয়া হচ্ছে। তো ওইটাই আসলে ভুলে গেলে চলবে না, আপনি যেমন কর্ম করবেন আপনাকে তেমনই ফল ভোগ করতে হবে, এটা নিশ্চয়ই মাথায় রাখতে হবে। তো রাজনীতি ক্ষমতা আমার আজকে আছে জন্য সেইটাই আমি সেই রাজনীতি এর সেই ক্ষমতাকে আমি অপব্যবহার করব, সেই ক্ষমতার দাপট দেখিয়ে আসলে আমি যা খুশি তাই করব, যেমন খুশি তেমন আমি করে সাজিয়ে ফেলবো সমাজটাকে। আসলে এটা কোনো সিস্টেম না, কারণ আমার কাছে ক্ষমতা থাকলে আমাকে অবশ্যই সেটা সৎ পথে সৎভাবে প্রয়োগ করতে হবে, যাতে সেই রাজনীতিটা সেই ক্ষমতাটা জনমানুষের জন্য কাজে লাগে বা মানুষের জন্য যেন ওই ক্ষমতাটা প্রয়োগ করতে পারি। তো ক্ষমতা পাইলাম আর যা খুশি তাই করে ফেললাম। একটা টকশোতে গিয়ে আমি জানি না সে আসলে চ্যানেলে সেই যে প্রেজেন্টার তিনি দাবি করে, তিনি চিৎকার করে কান্না করে বলছিলেন যে তিনি মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান, কিন্তু এই যে বিচারপতি, সাবেক বিচারপতি মানিক, তিনি বলেছিলেন যে তাকে তিনি নাকি রাজাকারের বাচ্চা। তো একজন টকশো উপস্থাপিকা, একজন প্রেজেন্টার তো প্রশ্ন করবেই, নানানভাবে প্রশ্ন করবে। আপনি যখনই একটা রাজনৈতিক দলের সাথে তা আপনার সম্পর্ক থাকবে, আপনি যখন একজন সাবেক বিচারপতি ছিলেন, আপনি রাজনীতি নিয়েই আসলে কাজ করতেন, তো আপনাকে নানানভাবে নানান প্রশ্ন করবেই। একটা টকশোতে গেলে তো আপনাকে শুধু শুধু চা খেতে দেবে না, চা খাওয়ার জন্য তো আপনাকে ডাকেনি, তাই না? আপনাকে অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন হইতে হবে, কঠিন প্রশ্নের উত্তরগুলো আপনি দিতে পারেন কিনা, হ্যান্ডেল করতে পারেন কিনা, সেটাই হচ্ছে আপনার রাজনৈতিক পরিচয়। সেটার জন্য আপনাকে বিভিন্ন টকশোতে আপনাকে কথা বলার জন্য ডাকেছে। কিন্তু আপনি মেজাজ হারিয়ে ফেলেন, আপনি দলকে টানেন, দলকে টেনে আপনি ক্ষমতা দেখান, এবং শেষ মুহূর্তে কি হয়, শেষ মুহূর্তে আপনি তিনি মুক্তিযোদ্ধার পরিবারের সন্তান, কিন্তু আপনি তাকে কি করেছেন, রাজাকারের বাচ্চা বানাই দিয়েছেন। তো এই যে ক্ষমতার অপব্যবহার, আপনি ক্ষমতার দাপট দেখিয়েছেন, শক্তি দেখিয়েছেন, আজকে আপনার শক্তি কোথায় গেল? আপনি আজকে কেন এই যে এই চেহারা বাদে আপনি ছদ্মবেশে দাড়ি বড় রেখে আপনি পালানোর চেষ্টা করলেন? আপনি কেন পালাবেন? আপনি নিশ্চয়ই অপরাধ করেছেন, আপনি দেশের মানুষের সাথে ধোঁকাবাজি করেছেন, ন্যায় বিচার দেন নাই, অন্যায়ভাবে অন্যায় রায় দিয়েছেন, সেই জন্য আপনাকে পালিয়ে দেশ ছেড়ে চলে যাওয়ার জন্য আপনি পালানোর চেষ্টা করেছেন। শেষ মুহূর্তে আপনার শেষ রক্ষা হয়নি। নিশ্চয়ই আপনি সাবেক বিচারপতি ছিলেন এবং এখন এই মুহূর্তে আপনি নিশ্চয়ই আপনি আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাকে বিচারের আওতায় আনা হবে এবং নিশ্চয়ই আপনি বিচারপতি ছিলেন, আপনাকে হয়তো অন্য এক বিচারপতি আপনার বিচার করবে এবং নিশ্চয়ই তদন্ত করে আপনাকে সঠিক যে বিচার সেটাই আপনাকে দেওয়া হবে। নিশ্চয়ই এখানে ক্ষমতার দাপট দেখিয়ে কোনো কিছু করা হবে না। আপনি যে শাস্তির যোগ্য আপনাকে সেই শাস্তিই বিচারের মাধ্যমে দেওয়া হবে। তো ওই জন্যই বলি, যারা রাজনীতি করেন সঠিক রাজনীতি করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের রাজনীতি করেন, ক্ষমতা চলে গেলে দেশ ছেড়ে যেন পালাতে না হয় সেই রাজনীতি করেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।